আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের প্রথম সন্তানদের একজন ছিল কাবিল। আল্লাহ মানবজাতিকে বংশবৃদ্ধির জন্য যমজ আকারে সৃষ্টি করেছিলেন। কাবিলের যমজ বোনও ছিল। কাবিল ছিল একজন কৃষক। সে ছিল জেদি, অহংকারী এবং হিংসুক স্বভাবের। তার ভাই হাবিল ছিল একেবারেই উল্টো, সৎ, বিনয়ী আর আল্লাহভীরু। আল্লাহর নিয়ম অনুযায়ী কাবিলকে হাবিলের যমজ বোনকে বিয়ে করতে হতো, কিন্তু কাবিল নিজের বোনের সৌন্দর্যে মোহিত হয়ে সেই নিয়ম মানতে অস্বীকার করল। এখান থেকেই শুরু হলো বিরোধ। আল্লাহর নির্দেশে দুই ভাই কুরবানি দিল। হাবিল তার সেরা ভেড়া কুরবানি করল আর কাবিল দিল নষ্ট শস্য। ফলাফল, হাবিলের কুরবানি কবুল হল, কাবিলেরটা প্রত্যাখ্যাত হল। কাবিলের বুক জ্বলে উঠল হিংসায়। অবশেষে হিংসা আর ক্রোধে অন্ধ হয়ে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করল। ইতিহাসে এটাই ছিল মানুষের প্রথম খুন। হত্যার পর কাবিল বুঝতে পারল না ভাইয়ের লাশ কোথায় রাখবে। তখন আল্লাহ একটি কাক পাঠালেন। কাক কবর খুঁড়ে আরেকটি মৃত কাককে মাটি চাপা দিল। কাক থেকে শিক্ষা নিয়েই কাবিল তার ভাইয়ের লাশ দাফন করল। কাবিলের কাহিনী আমাদের শিক্ষা দেয়, হিংসা, অহংকার আর অবাধ্যতা মানুষকে ধ্বংস করে।